কাছে কথা বলবো এক মাস বেস্ট ফ্রেন্ড হিসাবে, কিন্তু তারপর আমার যেন 3 মাসের রিচার্জ করে দেওয়া হয়। 3 মাসের রিচার্জ করে দেওয়া হয়।
হ্যাঁ, ফোন করছি।
ওই প্রিয়াঙ্কা, তোকে কোনো ছেলে ভুল করে মেসেজ করে ফেলেছিল।
হ্যাঁ, কেন বলতো?
ছেলেটা তোকে কি বলেছে? ওর সঙ্গে তোর কি ঝামেলা হয়েছে?
ছেলেটা হঠাৎ করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে গালাগাল দিচ্ছিল। তারপর আমি বললাম আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার কোনো ক্ষতি করিনি, রং নাম্বার হবে হয়তো।
ছেলেটা তোকে গালাগাল দিচ্ছিল কেন?
ওর বন্ধুর গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছিল একজন, এবার ওর বন্ধু নম্বরটা ওকে ভুল দিয়েছিল, আর সেটা আমার নম্বর ছিল।
বন্ধুর গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছিল?
হ্যাঁ, ওটাই তো বলল, ওর বন্ধুর গার্লফ্রেন্ডকে একটা ছেলে ডিস্টার্ব করছিল।
ঠিক আছে, আমি তোর সাথে পরে কথা বলছি।
ওকে।
A few moments later.
এই, আমি তোমার বন্ধুর গার্লফ্রেন্ড হয়ে গেলাম।
আচ্ছা।
মেয়ে দেখলেই কি তোমার ছুকছুকানি বাই উঠে যায় নাকি? খুব রস তোমার নাকি বাল?
কেন, কি হয়েছে?
তুমি প্রিয়াঙ্কাকে বলেছ আমি নাকি তোমার বন্ধুর গার্লফ্রেন্ড। আমাকে গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দিলে তো তাহলে আর প্রিয়াঙ্কার সাথে লাইন কি করে মারা হবে তোমার? খুব তোমার বাই নাকি সুন্দরী মেয়েদের প্রতি।
আমার ভুল হচ্ছে।
তোমার বান্ধবীও তো কম নয়, পুরো ঘটনাটা ও তোমায় বলেছে।
না, কি হয়েছে বলো পুরোটা।
আমি ওকে ভুল করে গালাগাল দিয়েছি বলে তার শাস্তি স্বরূপ আমাকে ওর নম্বরে 3 মাসের রিচার্জ করে দিতে বলেছে।
আর তুমি রিচার্জ করেও দিলে?
না, করিনি রিচার্জ।
মিথ্যা কথা।
সত্যিই করিনি রিচার্জ।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আর কিছুই হয়নি।
ঠিক আছে, আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞাসা করছি।
ये फंस गया सीएम।
ওই বাল, যেই ছেলেটা তোকে গালাগাল দিয়েছে সেটা আমার বয়ফ্রেন্ড ছিল।
তাহলে ও বলল ওর গার্লফ্রেন্ড নেই।
তুই ওকে তোর নম্বরে 3 মাসের রিচার্জ করে দিতে বলেছিস?
ও বলল যা শাস্তি দেব মাথা পেতে নেবে, তাই আমি বললাম এটাই শাস্তি।
রিচার্জ করে দিয়েছে?
না, ও বলল আগে এক মাস কলে বেস্ট ফ্রেন্ড হিসেবে কথা বলতে হবে।
আর তুই কথা বলতে লেগে গেলি?
আমার কোনো বয়ফ্রেন্ড নেই, তাই ভাবলাম ওর সাথে কথা বলাই যায়।
কখন কল করেছিল?
এই একটু আগে।
তুই আর আমার সাথে কথা বলবি না, মেসেজও করবি না, বাই, ভালো থাকিস। ওই বাবু, তোমায় খুব মিস করছি, আমার তোমায় খুব মনে পড়ছে।
কি হলো, এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেলে কি করে? তোমার বান্ধবী প্রিয়াঙ্কা কি বলল?
ও এখন হোয়াটসঅ্যাপে অনলাইন নেই, মেসেজ সিন করেনি আমার।
এই তো একটু আগে লাস্ট সিন দেখলাম ওর আমি।
ওর নম্বরটা ব্লক করো তুমি এক্ষুনি।
বলছি যে তোমায় যেই ছেলেটা ডিস্টার্ব করছিল তার নম্বরটা ঠিক করে দাও, আমি দেখছি বাকিটা।
আরে এসব বাদ দাও না, আমার তোমায় খুব দেখতে ইচ্ছে যাচ্ছে।
ভিডিও কল করো।
না গো, বলছি শোনো না, কাল সকাল 11টায় দেখা করো না আমার সাথে, অনেকদিন তো দেখা হয়নি।
तू समझा? हाँ।
ঠিক আছে, কাল সকাল 11টায় দেখা করব।
Okay, thank you.
Welcome.
Music.